প্রিয় ভিউয়ার্স, আজকে আমি বিআরটিসির একজন বেসিক স্টুডেন্ট, যিনি বিআরটিসি থেকে ড্রাইভিং প্রশিক্ষণ গ্রহণ করতেছে, তার কাছ থেকে আমরা জানবো লেভেল ক্রসিং, অরক্ষিত লেভেল ক্রসিং সাধারণত কোন জায়গায় থাকে। আচ্ছা, এই বিষয়টি কি আপনি জানেন?
জি ওস্তাদ, সাধারণত গ্রামাঞ্চলে যেখানে সাধারণত দুই তিনটি বা এর থেকে কম ট্রেন আসা যাওয়া করে, সেখানে অরক্ষিত লেভেল ক্রসিং থাকে।
আহ, অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, উনি যে উত্তরটি দিয়েছেন সঠিক হয়েছে কিনা, তার কারণ গ্রামগঞ্জে থাকে অরক্ষিত লেভেল ক্রসিং, মানে অরক্ষিত মানে রক্ষা করার মতো কোনো গেটম্যান নাই, দারোয়ান নাই। এই জন্য এটি তিনি বলেছেন যে গ্রামগঞ্জে অরক্ষিত লেভেল ক্রসিং গুলো থাকে, যেখানে সারাদিনে দুই থেকে তিনবার ট্রেন আসা যাওয়া করে। আহ, যদি কথাটি সঠিক হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আমাদের এই ভিডিওগুলো পরবর্তীতে পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন।